Hatuganj All India Minority Association ও এতিম ফাউন্ডেশনের পক্ষ থেকে বস্ত্র বিতরণ করা হলো।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight. Furfura Sharif Etim foundation ও অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন একটি অরাজনৈতিক অসাম্প্রদায়িক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় ও একতারা পঞ্চান্নতলা শ্যামাপূজা কমিটির পক্ষ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার হটুগঞ্জ একতারা অঞ্চলে প্রাইমারি স্কুল পঞ্চান্নতলায় সরকারি নির্দেশ মতো সামাজিক দূরত্ব বজায় রেখে শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
তাকে সম্মান জানিয়ে আমরা যেন তার আদর্শ অনুপ্রাণিত হয়ে আগামী দিনে তার দেখানো পথে আমরা চলতে পারি, তাকে অভিনন্দন জানাচ্ছি আমাদের পূজা কমিটির পক্ষ থেকে। এখন আপনাদের সামনে
ওই বৈচিত্র্যের মধ্যে ঐক্য একটু দেশ। আমরা এক ভারতবর্ষে বসবাস করি, যেখানে সর্বধর্মের মানুষ এখানে বসবাস করে, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একাকার হয়ে বসবাস করে। কারণ ধর্ম তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের আসল পরিচয় হচ্ছে আমরা মানুষ। তাই কবি নজরুল বলেছেন, ধর্ম এনেছে মানুষ, মানুষ আনেনি ধর্মকে।
এবং কুপনটাকে সংগ্রহ করা হয়। বাসু রায়ের।
নাজিস থেকে রিপোর্ট, আমার বাংলা। শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।